এই যে এই সাইজের তিনটা চিকেন থাকবে, এটার দাম হচ্ছে হলো 70 টাকা। গরুর মাংস কিন্তু সফট হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন আসছি রাস্তার পাশে খিচুড়ি খাওয়ার জন্য। সো দেখবো এখানে খিচুড়িটা কেমন এবং এই দোকানের লোকেশনটা আমরা জানার চেষ্টা করব। সো সবাই সাথে থাকুন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে ভুনা খিচুড়ি দেখতে পাচ্ছি। ভাই, এই খিচুড়িটার দাম কত?
হ্যাঁ, খিচুড়ি ভাইয়া ডিম খিচুড়ি 60, মুরগি খিচুড়ি 70।
মানে এই খিচুড়ির সাথে ডিম দিয়া 60,
হ্যাঁ, ডিম দিয়ে 60 আর গরুর গোশ দিয়েছে 140।
গরুর মাংস দিয়ে 140, আর হচ্ছে মুরগি দিয়া
হ্যাঁ হ্যাঁ, মুরগি দিয়ে 70 টাকা।
এটার মধ্যে কি আছে?
এটাতে হবে রুই মাছ ভাত।
রুই মাছ।
হ্যাঁ, না ভাতের সাথে, ভাতের সাথে, হ্যাঁ ভাতের সাথে।
রুই মাছ কি খিচুড়ির সাথে নাকি ভাত আইটেম হয়? না যে ভাত আইটেম হয়। এখানে কিন্তু রুই মাছ আছে। এটা কত করে?
রুই মাছ 60 টাকা।
60 টাকা করে পিস, পার পিস।
হ্যাঁ পিস।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপর হবে হইছে মুরগি।
মুরগি। এই মুরগি দিয়ে খিচুড়ি কত করে?
হ্যাঁ, এটা ভাতের সাথে। এই মুরগি দিয়ে খিচুড়ি হয়েছে 100 টাকা এটা দিয়ে।
100।
হ্যাঁ,
এটা দিয়ে। আর অন্য কি আইটেম আছে মুরগির?
মুরগির হ্যাঁ আরো আইটেম আছে, এটা দিয়ে হবে হচ্ছে, এটা দিয়ে 60 টাকা, 70 টাকা, সরি 70।
এটা দিয়ে 60 টাকা। এটা কেমন পিস একটু দেখানো যাবে?
এটা হ্যাঁ পিস দেখানো যাবে।
নিচে উঠে পিস, মানে মুরগির কেমন সাইজের পিস ওটা একটু দেখবো। আর ওই পাশে যেটা 100 টাকা দেখলাম ওটা মানে রোস্টেড সাইজের নাকি?
হ্যাঁ হ্যাঁ, রোস্টেড সাইজ, এটা ছোট পিস হবে, এটা 3 পিস, খিচুড়ির সাথে 3 পিস হবে।
এই 3 পিস হচ্ছে
হ্যাঁ, 3 পিস এসে 70 টাকা।
70 টাকা।
জি
আচ্ছা, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আর হচ্ছে আপনাদের গরুর মাংস আছে, ওটা কই?
হ্যাঁ, গরুর গোশ হবে, ওদের গরুর গোশ হবে।
এই গরুর মাংস দিয়ে খিচুড়ি, এটা আপনাদের মানে কয় পিস যায় গরুর মাংস?
গরুর গোশ দিয়ে 4 পিস গরুর গোশ দিয়ে খিচুড়ি 140 টাকা।
140 টাকা। এটার মধ্যে কিছু আছে?
না এটা হ্যাঁ আপাতত এটা ভাত রান্না হবে কিছুক্ষণ পরে।
এটা খালি আপাতত। ও, ভাতের এই আমরা যেহেতু একটু লেট করে আসছি সকালের খাবার খাওয়ার জন্য, আর দুপুর থেকে কি ভাত মাছ এই আইটেমগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, সকালের খাবার, হ্যাঁ দুপুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি একটা খিচুড়ি দিবা হচ্ছে হইলো যে আর 70 টাকার যে এইটা মানে মুরগি খিচুড়ি, ছোট মুরগি দিয়া যেটা মানে ছোট বীজ দিয়া যে মুরগির খিচুড়ি ওইটা একটা, আরেকটা দিবা হচ্ছে হলো বিফ খিচুড়ি, গরুর খিচুড়ি যেটা, ওইটা এক প্লেট, এক প্লেট দুইটা দাও। আরে এইখানে স্টুডেন্ট থেকে শুরু করে মানে অনেকেই মনে হয় খায় না। এই যে খিচুড়িটা দেখতে কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে, একটু ভুনা ভুনা খিচুড়ি এটা না? এই এক প্লেট এখানে বাড়তেছে, এটা এক প্লেট, আর আরেক প্লেট বিফ খিচুড়ি যেটা গরুর খিচুড়ি ওইটা।
এই আর এই খিচুড়ি। আর এইখানে ভাত পাওয়া যায় দুপুর থেকে। এখন যেহেতু মাত্র বাজে 10টা, 10:30টার মতো, এখন ভাতটা নাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ওই ছোট পিসের মুরগি, এটা তুমি দেখি এক প্লেটে কতটুকু যায়। দেখতে মানে আমার কাছে তরকারিটা ভালোই লাগতেছে। রাস্তার পাশে হইলো। রান্না করে কে? আরেকজন রান্না করে? আচ্ছা, আর বিফ খিচুড়িটা মানে গরুর খিচুড়িটা দেখি এখানে কত করে, কত কয় পিস দেয় আর কি। পিস মোটামুটি আছে ভালোই বড়, 4 পিস মাংস দেয়। হ্যাঁ, 5 পিস। একটু আগে তো শুনলাম 4 পিস। আচ্ছা, 5 পিসের মতো মাংস। এই হচ্ছে গরুর মাংসের খিচুড়ি। তরকারি এটা দেখতে খুব ভালো লাগতেছে, খেতে কেমন লাগে সেটাই আমরা দেখব। আর এখানে দিবে সালাদ হিসেবে শসা, আর কি আছে, লেবু, শসা আর লেবু। এই শসা, ঠিক আছে। আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
উত্তরা আধুনিক বাংলাদেশ মেডিকেল 9 নম্বর সেক্টর 1 নম্বর রোড। আর আমার দোকানের নাম হচ্ছে জুবাইর ফুড কর্নার।
মানে জুবাইর ফুড কর্নার বলে এই দোকান দেখাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে তো আরো অনেক দোকান আছে, এর মধ্যে এই দোকানটা ফুড কোর্ট হবে।
হ্যাঁ, আশেপাশে এখানে অনেক ফুড কোর্ট হবে। হ্যাঁ, আশেপাশে অনেক ফুড কোর্ট আছে।
আচ্ছা ঠিক আছে, তো এইখানে দুপুরের আইটেম থেকে শুরু করে কয়টা থেকে কয়টা খোলা থাকে?
হ্যাঁ, এখানে সকাল 7:30 থেকে রাত 8টা 9টা পর্যন্ত খোলা থাকে।
এটা তো সকাল 7:30।
7:30 থেকে, হ্যাঁ, রাত 8টা 9টা অবধি খোলা থাকবে। যে কোনো সময় আসলেই খাবার পাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা এই দোকান থেকে প্রথমে খাবো হচ্ছে হলো chicken Khichuri, যেটা এই যে এই সাইজের 3টা চিকেন থাকবে, এটার দাম হচ্ছে হলো 70 টাকা। আর খিচুড়িটা হচ্ছে ডাল চালের খিচুড়ি, একটু ভুনা টাইপের খিচুড়িটা। খেয়ে দেই কেমন লাগে। বিসমিল্লাহ। খিচুড়িটা মজা আছে, আর তরকারিটা অনেক মজা, মুরগির তরকারি।
একটু লেবু নিয়ে নিই। এটা হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি। এই যে এই সাইজের 4 থেকে 5টা মাংস থাকবে। তো এটার প্রাইস হচ্ছে 140 টাকা। 140 টাকায় বিফ খিচুড়ি। তো এটা একটু খেয়ে দেখি কেমন লাগে। গরুর মাংস দিয়ে খিচুড়িটা বেশি মজা chicken Khichuri থেকে, কারণ এখানে গরুর মাংস কিন্তু সফট হয়েছে। তো এখানে দুইটা খিচুড়ির মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে গরুর খিচুড়ি। তো আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।